অবশ্যই রাজশাহী টিম খুব ভালো টিম করছে, সো আমার মনে হয় ভালো একটা ম্যাচ হবে।
নতুন একটা সিজন, গতবারও ভালো করছিলেন, এবার কীভাবে লক্ষ্য হচ্ছে এই দুইটা নিয়ে?
আমাদের টিম খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। সো চেষ্টা করবো আমরা আমাদের বেস্টটা এখানে দেওয়ার। সব মিলে আমাদের প্র্যাকটিস সেশনগুলো খুব ভালো হয়েছে, আমরা খুব ভালো প্রিপারেশন নিয়েছি, ইনশাল্লাহ দেখা যাক সামনে।
এখানে আলাদা, এখানে যেহেতু হওয়াতে কি আপনারা যে ম্যাচ সিনারিওগুলো করতে পারছেন ওটা কি হেল্প করবে?
হ্যাঁ, এটা আমরা আসলে হোমের যে একটা অ্যাডভান্টেজ ওই জিনিসটা পাইছি, আমাদের খুব ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করছে টিম থেকে, সো এটা আসলে প্লেয়ারদের জন্য খুব ভালো হেল্পফুল ছিল।
পার্সোনালি সামনে বিশ্বকাপ আছে, বিপিএলটাকে ওই অ্যাঙ্গেলে কীভাবে দেখবেন?
অবশ্যই এটা যদি ওয়ার্ল্ড কাপের জন্য হয় তাহলে ভালো একটা প্রিপারেশন, অনেকগুলো ম্যাচ থাকবে, সো ভালো একটা প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ যেতে পারবো, ভালো করতে পারবো।
লোকটা সামনে। প্রথম ম্যাচটাকে নিয়ে আসলে কি ধরনের পরিকল্পনা আছে আপনাদের?
আর সিম্পল পরিকল্পনা, খুব বেশি চিন্তা করতেছি না আমরা। আমরা চেষ্টা করবো সবসময় ম্যাচ জেতার জন্য, সো সিম্পলই আছে সবাই।
ইমন ভাই, টি20তে আপনার সেঞ্চুরি আছে, বিপিএল সেঞ্চুরি করতে চান, যদি সেটা আসলে কত বলে করতে চান, কত বলে করার ইচ্ছা আছে মানে?
কত না, বল স্পেসিফিক না, এটা অবশ্যই সবাই চায় যে সেঞ্চুরি করা টি20, সো ওইভাবে ইয়ে করতেছি না, জাস্ট নিজের প্রসেস অনুযায়ী খেলার চেষ্টা করবো।
এবং এবারের রাজশাহী টিম নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক ধরনের আলোচনা হচ্ছে। হান্নান ভাই, আপনাদের আসলে নারী নক্ষত্র জানেন, হোম ক্রাউড, আমরা জানি ticket already sold out. Rajshahi টিমকে কীভাবে জাজ করবেন আর হোম ফ্যানদের উদ্দেশ্যে আসলে কি বলবেন?
অবশ্যই রাজশাহী টিম খুব ভালো টিম করছে, সো আমার মনে হয় ভালো একটা ম্যাচ হবে। আর ফ্যানদের জন্য বলবো যে সবাই আসবে ইনশাল্লাহ, খেলাটা এনজয় করবে, একটা ভালো ম্যাচ উপহার দেবে ইনশাল্লাহ।
ওপেনিং যদি ভেঙে গেছেন আপনার শুরুতে এখন কেমন হতো?
এটা আসলে এখনো জানি না কে সঙ্গী হবে, সো করলে অবশ্য ভালো হইতে পারে ইনশাল্লাহ।